তোমরা আল্লাহর কাছে ঠেকা থাকবা, তুমি জাহান্নামে যাইবা যদি কাস্টমার ঠকাও। আজিম, গোসের কমপ্লেনটা নাকি অনেক বেশি মামা, এটা কেন করো? আসসালামু আলাইকুম। আপনি কেরানীগঞ্জে আসলেন আর কেরানীগঞ্জে পারজোয়ার শাহী পোলাও ঘরের খাবার খাননি, তাহলে হয়তোবা আপনি কিছু একটা মিস করেছেন। পারজোয়ার শাহী পোলাও ঘরের খাবার কিন্তু কেরানীগঞ্জে আসলে খেতে হবে, কারণ কেরানীগঞ্জের ঐতিহ্য ধরে রেখেছি আমরা। কেরানীগঞ্জে পারজোয়ার শাহী পোলাও ঘর পাঁচ বছর যাবৎ খাবার আপনাদের মাঝে খাবার দিয়ে সেবা করছে, আর সেই সেবাটায় আপনারা কিন্তু সেবা পাচ্ছেন। হ্যাঁ, এখন পারজোয়ার শাহী পোলাও ঘর একা সেবা করছে তা কিন্তু নয়, পারজোয়ার শাহী পোলাও ঘরের সাথে আরও অনেকে সেবা করছে। এখন আরেকটু কথা বলি, পারজোয়ার শাহী পোলাও ঘরের খাবারের দাম কিন্তু একটু বেশি। আপনাদের যাদের কাছে পারজোয়ার শাহী পোলাও ঘরের খাবারের দাম স্বাদ ঠিক থাকবে তাদের জন্যই কিন্তু পারজোয়ার শাহী পোলাও ঘর। যদি ঠিক না থাকে তাহলে যাদের কাছে ভালো মনে হবে আশেপাশে যারা আছে তাদের থেকেও আপনারা খাবার খাবেন, কারণ সবাই খাবার বিক্রি করতে আসছে, সবাই খাবার বিক্রি করতে বসছে। কথা হচ্ছে আহ কোনো দেশে গালি কোনো দেশে বুলি, এটাই হচ্ছে কথা। আর একটা খাবার যে সবার কাছে ভালো লাগবে বিষয়টা কিন্তু এমন না, একটা খাবার আমার কাছে যে ভালো লাগতে পারে আবার আপনার কাছে খারাপ লাগতে পারে, এটাই স্বাভাবিক। কিন্তু দশজনের কাছে যেটা ভালো লাগবে আমি কিন্তু সেটা নিয়ে সামনের দিকে আগাবো না, নব্বই জনের কাছে যেটা ভালো লাগবে আমি কিন্তু সেটা দিয়ে আগাবো। আর দশজন যারা আছে তাদেরকেও ইনশাল্লাহ আমাদের ভালোবাসায় আমরা আকৃষ্ট করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো পারজোয়ার শাহী পোলাও ঘরের ঠিকানা হচ্ছে জনি টাওয়ারেও আছে এবং জিঞ্জিরা বাজারও আছে। আপনারা যারা খিচুড়ি, পেশরি এবং কালাবুনা এইসব খাবার খেতে চান, বিয়ে বাড়ির খাবার খেতে চান, অরিজিনাল বিয়ে বাড়ির খাবারের স্বাদ পেতে চান, তারা চলে আসুন পারজোয়ার শাহী পোলাও ঘরে। রেগুলার খাবারের মধ্যে আসে খাসির kacci, গরু kacci, তেহারি, রোস্ট পোলাও এবং গরুর রেজালা সাদা পোলাও, খাসির রেজালা সাদা পোলাও। সব খাবার নিয়েই কিন্তু আমরা আছি আপনাদের সেবা করার জন্য, সেবা দেওয়ার জন্য। আর আমি একটু আজিমকে জিজ্ঞাসা করি, আজিম, গোসের কমপ্লেনটা নাকি অনেক বেশি মামা, এটা কেন করো?
না মামা, তাইলে যদি অনেকে বলে, আল্লাহর কাছে ঠেকা থাকবে
অনেকে বলে কিনা না, আল্লাহর কাছে ঠেকা থাকবে না, তোমরা আল্লাহর কাছে ঠেকা থাকবা, তুমি জাহান্নামে যাইবা যদি কাস্টমার ঠকাও।
আপনার কাস্টমারে
না, কাস্টমার ঠকাইলে তুমি জাহান্নামে যাইবা, আমি তোমায় কয়ে দিলাম, কারণ আমার জিতানো তোমার দরকার নাই। কাস্টমারের কমপ্লেন জানি আর কোনো সময় না আসে, গোসের কমপ্লেন জানি না আসে। একটা ফুল খিচুড়িতে আপনারা দশ থেকে বারো টুকরা গোস পাবেন। যদি বারো টুকরার কম পান, সাথে সাথে প্যাকেট নিয়ে আসবেন, সাথে সাথে নিয়ে আসবেন, সাথে সাথে ধরবেন, আমাদেরকে বলবেন। আজকের আয়োজনে আপনারা যেটা দেখছেন এটা হচ্ছে মিক্স খিচুড়ি ছিল দুপুরবেলা, এখন আবার সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলাও কিন্তু খিচুড়ি আয়োজন আছে, আর খিচুড়ি নেওয়ার জন্য সবাই কিন্তু এসে লাইন দিয়েছে। আর এসে লাইন দেওয়ার কারণটাই হচ্ছে পারজোয়ার শাহী পোলাও ঘরের খিচুড়ি এটা। আর পারজোয়ার শাহী পোলাও ঘর কেন এই দোকানটার নাম শাহী জানেন? এই দোকানের খাবারগুলো কিন্তু অসাধারণ, মজাদার এবং হচ্ছে যেটা আপনারা ভাবেন।
একশো ষাট টাকা হচ্ছে হাফ এবং ফুল হচ্ছে দুইশত পঞ্চাশ টাকা, আর বাটি হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। আপনারা এখন এইটা যেটা দেখছেন এটা ফুল, এটা কিন্তু হাফ না, এটা ফুল, দুইশো পঞ্চাশ টাকার প্লেট। এখন দুইশো পঞ্চাশ টাকার প্লেট যদি আপনারা না নিয়ে আপনারা যদি একশো ষাট টাকার প্লেট নিয়ে যদি দুইশো পঞ্চাশ টাকা বিল পেতে চান, তাহলে আমি বলবো যে ভাই ভুল বলছেন, ভুল করছেন। কারণ দুইশো পঞ্চাশ টাকার খাবার নিতে হলে দুইশো পঞ্চাশ টাকাই দিতে হবে এবং ভরপুর খেতে হবে। এই যে ঘরের ভিতরে যারা নিচ্ছে, যারা খাচ্ছে, তারা কিন্তু দুইশো পঞ্চাশ টাকার খাবারই নিচ্ছে।